পিছন সাইডে দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকডালা, নাম্বার প্লেট, ব্যাকডালা শো, টয়োটার মনোগ্রাম, এলিয়নের মনোগ্রাম, ব্যাক লাইট, এগুলা অরিজিনালটাই আছে। হ্যাঁ, পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই কোনো। এই যে পুশ স্টার্ট, হ্যাঁ, push start, steering cruise, AC touch, ছাদের কন্ডিশনও কিন্তু চমৎকার আছে।
পুশ স্টার্ট পাবে। জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো toyota allion 2010-এর মডেল, 2014-তে registration, 1500 CC, all option auto, projection headlight, আর হচ্ছে এসি টাচ আর হ্যান্ডরেস্ট সহ। এটা হচ্ছে লিমিটেড ভার্সনের toyota allion 10-এর মডেল। এই গাড়িটার ফ্রন্টে আপনি এই যে হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পাবেন, ফ্রন্টের গ্রিলটা অরিজিনাল আছে, নাম্বার প্লেটটা ফ্রেশ, একেবারে চমৎকার অবস্থায় আছে। দেখেন নিখুঁত, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, 60 লিটার সিএনজি করা এই গাড়িটার। ফ্রন্টে যে উইন্ডশিল্ড গ্লাস আছে এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল
ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চাকার কন্ডিশন 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে। Alloy rim original Japanese alloy rim আছে। আর এটা door handle nickel, রেনশেডগুলো গাড়ির সাথে অরিজিনাল।
Finger door lock, এই যে দেখেন ফিঙ্গার ডোর লক পাবে।
হ্যাঁ, ইনার ডোর হ্যান্ডেল যেটা আছে ওইটাও নিকেলের আছে।
আচ্ছা,
হ্যাঁ, এসি সিস্টেম টাচ আছে, আছে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল। তার গাড়ির সিটগুলো অরিজিনাল, কোনো সিট কভার লাগানো হয়নি। নিচে কার্পেটিং কিন্তু নাই, এই যে অরিজিনাল কার্পেট যেটা জাপান থেকে আসছে, না জাপান থেকে যেটা আসছে ওইটা, হ্যাঁ মেটালিক, এটা full black, metallic full black colour.
এখনো কার্পেটিংই হয়নি গাড়িটা, মেটালিক ব্ল্যাক কালার না ভাইয়া? আচ্ছা,
পিছন সাইড দেখেন, পিছন সাইডে দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে।
পিছন থেকে অবস্থা কেমন?
ব্যাকডালা, নাম্বার প্লেট, ব্যাকডালা শো, টয়োটার মনোগ্রাম, এলিয়নের মনোগ্রাম, ব্যাক লাইট, এগুলা অরিজিনালটাই আছে। হ্যাঁ, পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই কোনো। পিছনের চাকাটা 35,000 কিলোমিটারের মতো চলবে।
একদমই নতুন।
হ্যাঁ, একদমই নতুন, লক করা।
আর কালারটা হচ্ছে মেটালিক ব্ল্যাক কালার, এলিয়ন গাড়ি। এই যে দেখেন এই পাশে।
এই যে দরজাতে কিন্তু জুড়ি, কোনো খোলাঘাটা নাই, ফ্রেশ।
আচ্ছা, ডোরের প্যাডটাও ফ্রেশ, নিকেল পাবে।
ডোর প্যাডগুলো, হ্যাঁ ডোর প্যাডগুলো ফ্রেশ।
আমরেস্ট আসতে হবে, আমরেস্ট সহকারে সিলিংটাও ফ্রেশ,
হ্যাঁ, আমরেস আছে, আমরেস আছে। খুব সুন্দর গাড়িটা। গাড়িটার এই যে পুশ স্টার্ট, হ্যাঁ push start, steering cruise, AC touch, ছাদের কন্ডিশনও কিন্তু চমৎকার আছে।
পুশ স্টার্ট পাবে। আচ্ছা, এই যে এখানে দেখেন জাপানি স্টিকারগুলো এখনো অরিজিনাল।
হ্যাঁ, ও ফ্রেশ, একবারে ফ্রেশ। রেনশিটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে, একবারে ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 2014, CC 1500, all option auto, 60 litre CNG করা, ফ্রন্টে প্রজেকশন হেডলাইট, এসি টাচ, Handrest plus cup holder আছে, একেবারে ফ্রেশ, ব্ল্যাক টু ব্ল্যাক, সমস্ত গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 21,50,000 টাকা। আর গাড়িটা পাওয়া যাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় ফোন দিলেই হবে। Phone number 01917490170।
ভাই, আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার ভালো থাকবেন।